একদম কোয়ালিটি ড্রেস।
ওকে
এটা আপনার বাচ্চাদের পরাইলে মানে পুতুল পুতুলের মতো লাগবে, পুতুল ড্রেস দাদা, একটা ওয়াও একটা ড্রেস, একদম রিসেন্টলি লঞ্চ হয়েছে আমাদের এই প্রোডাক্টটা।
দিয়ে দিবেন।
দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে Alia cut style.
Okay, Alia cut style ভাই।
মালটা ধরেন, এই যে দেখেন একদম ওয়াও ড্রেস, একদম ওয়াও ভাই।
ওকে,
এই জামা যে পরবো ভাই ওই মেয়ের বিয়ে হয়ে যাবো ভাই, একদম ওয়াও ওয়াও ড্রেস ইন্ডিয়ান, একদম কোয়ালিটি ড্রেস দেখতে পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট কটন।
কি ড্রেস ভাই এটা? ওকে,
এটা পরলে ভাই গরম লাগবো না ভাই, কটনের ভিতরে পার্টি ড্রেস,
এই যে দেখেন, এই যে একটি
এটা কালার আছে সম্পূর্ণ। বাচ্চাদের ড্রেস কোয়ালিটি ফুল কিছু বিক্রি করতে চান তাদের জন্য এটা একদম আনকমন দাদা, একদম কোয়ালিটি ড্রেস।
ওকে ভাই, ভিউয়ার্সরা তো সবসময় কম দামি আলিয়া কাট, নাইরা কাট সমস্ত ধরনের প্রোডাক্ট দেখে ভিউয়ার্সরা বারবার শুধু কমেন্ট করছে কিছু দামি ইন্ডিয়ান সরাসরি যে প্রোডাক্ট তারই সন্ধান চাচ্ছিল ভাই, তাদের উদ্দেশ্যেই তো আজকে চলে আসেন আপনার কাছে নাইম ভাই।
আচ্ছা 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 আচ্ছা
তো নাইম ভাই, ভিউয়ার্সদের এসে কি গোমর ফাঁস করুন ভাই?
আচ্ছা আসলে আমি তো অনলাইনে আসতে চাই না, কারণ আমি হচ্ছে অনলাইনের পিছনের খেলোয়াড়। তো যেহেতু অনেক অনলাইনে ভাই বাদাস আমাকে বলছে ভাই অনলাইনের ভিড়ে এত মানে নর্মাল কিছু দেখি, তো আপনি তো খুব ভালো ভালো প্রোডাক্ট বিক্রি করেন। আমি তো বলি যে আমি তো অনলাইনে আসতে চাই না, এই জন্য আজকে চিন্তা করলাম যে দর্শকদের অনুরোধে আজকে কিছু ভালো কিছু প্রোডাক্ট আমি আপনাদের জন্য দেখাতে চাই।
ওকে ভিউয়ার্স, আপনারা শুধু বারবার কমেন্ট করুন যে আলিয়া কাট মানে সমস্ত ধরনের যে লেডিস যে আইটেম সেগুলো আমরা সবসময় শুধু কম দামে মাল দেখি। আজকে সরাসরি ইন্ডিয়া থেকে আগত বক্সের প্রোডাক্টগুলো কিন্তু দেখাবো একদম রিজনেবল প্রাইসে, তাই তো ভাই? অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আমাদের পাশেই থাকবেন, তাই তো ভাই?
জি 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 ভাই, ভিডিওটি দেখবেন এবং এখান থেকে হয়তোবা আপনার ব্যবসায়ের জন্য খুব ভালো ভালো প্রোডাক্ট আপনি পেতে পারেন। তো চলুন আমরা ভিডিওতে শুরু করি।
ওকে, ফার্স্টে আজকে তাহলে কি চমকটা দেখবো নাইম ভাই?
যে ফার্স্টে আজকে আমি আপনাদেরকে দেখাবো যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে কালেকশন অনেক হিউজ কালেকশন।
ওকে
আমরা আজকে আপনাদেরকে দেখাবো আনকমন কিছু নাইরা এবং কিছু পার্টি ড্রেস, যেগুলো আমরা দুই হাজার চব্বিশ কোরবানির জন্য আপনাদের জন্য নিয়ে এসেছি। তো আমরা প্রথম থেকে শুরু করি।
ওকে ভিউয়ার্স, কোরবানি ঈদের কিন্তু ভাইরাল কালেকশনগুলো কিন্তু আজকে নাইম ভাইয়ের পক্ষ থেকে দেখাবো, দেখেন
এই যে এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে হিউজ স্যাম্পল। আমরা শুধু জাস্ট স্যাম্পলগুলো দেখাবো, সব ডিজাইনগুলো তো ভিডিওতে দেখানো সম্ভব না। আমরা কিছু ডিজাইন আপনাদেরকে দেখাবো এবং দেখি মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন।
অবশ্যই।
জি, প্রথমে আমি যে ডিজাইনটা দেখাচ্ছি দর্শক দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে Alia cut style, মালটা ধরেন, Alia cut style.
Okay, Alia cut style.
জি জি জি, এবং এগুলো সম্পূর্ণ সিকোয়েন্সের এবং Indian জর্জেটের উপরে একদম কোয়ালিটি ড্রেস,
Okay ওকে, একদম ফুল বডি কিন্তু ভিউয়ার্স জর্জেটের উপর এবং দেখেন কি চমৎকার কিন্তু মানে কাজ করা, তাই তো ভাই?
একদম কোয়ালিটি।
নিখুঁত ভাবে।
এবং এবং এগুলোর সাথে কিন্তু ভাই আপনারা উন্নত কাজ পাবেন, এগুলোর সাথে সালোয়ার আছে এবং ছয়টা করে কালার থাকবে।
ওকে ওকে
এবং ভাই আপনাদের একটা জিনিস বলে দিই, আপনারা যারা রিটেল নেবেন, যারা খুচরা নেবেন তারা আমাদেরকে নক করবেন না, শুধুমাত্র হোলসেলার যারা তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আমরা টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন সব জায়গায় আমাদের এই প্রোডাক্ট আমরা পাঠিয়ে থাকি এবং আপনারা দেখেন, আপনাদের অবশ্যই পছন্দ হবে এখানে ডিজাইনগুলো।
ভিউয়ার্স, আপনারা যারা আলিয়া কাট নাইরা কাটের সরাসরি মাদার হোলসেলার খুঁজতেছিলেন তারাই কিন্তু আজকে ভিডিওটি দেখে খুবই উপকৃত হবে।
পিছন
এবং দেখেন এই চমৎকার পণ্যগুলো সরাসরি ইন্ডিয়া থেকে আগত মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে দেবো, তাই তো ভাই?
জি ভাই, জি ভাই অবশ্যই ভাই।
ওকে নাইম ভাই, আপনার সবে যারা ভিউয়ার্স আসবে তারা কি করে আসবে ভাই, লোকেশনটা বলে দিন।
তারা একদম আমাদের লোকেশনটা একদম সহজ, ঢাকার প্রাণকেন্দ্র নদীবন্দর একদম নদী বন্দরের সাথেই ঢাকার প্রাণকেন্দ্র সদরঘাট, এবং সদরঘাটের সাথে ইস্ট বেঙ্গল সুপার মার্কেট, বৃহত্তম পাইকারি মার্কেট। এবং আমাদের এই মার্কেটে আপনারা আসলে আমাদের ইস্ট বেঙ্গলের তৃতীয় তলা একশো সাতান্ন নম্বর দোকান, আপনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে অল্প চলে আসবেন। আর হয়তো আপনারা যদি না চিনেন সদরঘাটে এসে আমাদেরকে কল দিবেন, কল দিলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে আমাদের শোরুমে নিয়ে আসবো।
অবশ্যই ইজিলি ভিউয়ার্স আপনাদেরকে কিন্তু রিসিভ করে নিয়ে আসবে। ওকে, এরপর কি কালেকশন দেখবেন নাইম ভাই?
এরপর আমরা একটা দেখাবো হচ্ছে ইন্ডিয়ান আরি ড্রেস বলে, দুই হাজার চব্বিশের একদম ভাইরাল কালেকশন যেটা ইন্ডিয়ান আরি ড্রেস।
ওকে, ইন্ডিয়ান আরি ড্রেস, তাই তো ভাই?
এই যে দেখেন, এই যে দেখেন একদম ওয়াও ড্রেস, একদম ওয়াও ভাই।
ওকে
এই জামা যে পরবো ভাই ওই মেয়ের বিয়ে হয়ে যাবো ভাই, শিওর।
ওকে, এই জামা পরা মাত্রই কিন্তু ভিউয়ার্স অবিবাহিত যারা মেয়ে আছে তাদের কিন্তু অটোমেটিকলি বিয়ে হয়ে যাবে। দেখেন কি চমৎকার কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে অল বডিতে, তাই তো ভাই?
পিছনেও কাজ ভাই, সামনে পিছে সেম ভাই, সামনে পিছে সেম ভাই, সামনে যেমন পিছনেও তেমন, সামনে পিছে সেম, একদম সেম।
ওকে দেখেন, ওকে পুরো বডিতেই কিন্তু ভিউয়ার্স দেখেন কি চমৎকার কাজ করা।
এবং আপনারা একদম ভাই আপনারা একটু ভালো করে খেয়াল করেন ভাই, এগুলোতে আপনার সম্পূর্ণ স্টোনের কাজ ভাই, দেখতে পাচ্ছেন?
ওকে, সম্পূর্ণ কিন্তু ভিউয়ার্স স্টোন করা থাকবে, তাই তো ভাই?
সম্পূর্ণ স্টোনের আরি কাজ, এবং আপনার প্রত্যেকটা মালে কালার হবে তিনটা চারটা করে কালার হবে ভাই।
ওকে, প্রতিটি মালে, তাই তো ভাই?
জি জি জি।
ওকে, এইগুলা প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এগুলো ভাই আসলে প্রাইস তো বেশি ছিল, এখন যেহেতু কোরবানিতে আমরা একটা অফার দিয়েছি, অফারে প্রাইসটা আমরা খুব সীমিতই রাখবো। যেমন এই ড্রেসটা আমরা কোরবানি রোজার ঈদে আমরা সেল করতাম দুই হাজার বাইশশো, এখন আপনারা পেয়ে যাচ্ছেন অনলি পনেরোশো পঞ্চাশ হোলসেল প্রাইস।
ওকে ভিউয়ার্স, আপনারা কিন্তু অর্ধেক দামে পাইকারিতেই কিন্তু এই চমৎকার পণ্যটা নিতে পারবেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
জি জি জি, পনেরোশো পঞ্চাশ।
ওকে, এরপর কি কালেকশন দেবে ভাই?
এরপর আরেকটা ইন্ডিয়ান আরি ড্রেসই দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখুন।
আচ্ছা, ইন্ডিয়ান আরি ড্রেস, তাই তো ভাই?
জি জি জি, ইন্ডিয়ান আরি ড্রেস, এটা একটা ওয়াও ড্রেস, একদম ওয়াও ওয়াও ড্রেস ইন্ডিয়ান।
কি ড্রেস ভাই এটা?
শান্ত গেটটা ধরেন শান্ত ভাই একটু,
ওকে ওকে দেখেন কি চমৎকার ড্রেস, অমায়িক সুন্দর।
একদম অস্থির ভাই, অস্থির কালেকশন ভাই,
ওকে দেখেন অস্থির একটি কালেকশন, পুরো বডিতেই কিন্তু ভিউয়ার্স সিকোয়েন্স করা থাকবে।
দেখতে পাচ্ছেন ভাই? সম্পূর্ণ স্টোনের কাজ, তারপরে আপনার মিরর ওয়ার্ক, সবকিছু একদম গর্জিয়াস।
ওকে, গর্জিয়াস কাজ, তাই তো ভাই?
জি জি জি, একদম গর্জিয়াস। এবং এটা সামনে যেরকমটা আপনারা দেখতে পাচ্ছেন পিছনেও সেম, এটা ফ্রন্ট ব্যাক এক একই রকম দাদা,
ওকে ওকে, এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু আরো চমৎকার ভাবে কিন্তু ভিউয়ার্স কাজ করা থাকবে।
ফ্রন্ট ব্যাক সেম। আসলে দাদা এখানে তো মনে করেন বলার কিছু নাই, আমরা আসলে মাদার হোলসেলার, আমরা নিজেরা মেক করি, নিজেরা তৈরি করি, এবং আমরা আমাদের থেকে কমে মনে হয় না এই মার্কেটে কেউ বিক্রি করতে পারবে দাদা।
ওকে ভিউয়ার্স, পুরো মার্কেট কিন্তু চ্যালেঞ্জিং প্রাইস থাকছে, তাই তো ভাই?
একদম কোয়ালিটি ড্রেস। এটার প্রাইস আমরা বিক্রি করেছি বাইশশো পঁচিশশো এরকম রেঞ্জের, এখন পাচ্ছেন অনলি ষোলোশো পঞ্চাশ হোলসেল প্রাইস।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স পাচ্ছেন হোলসেল প্রাইস, তাই তো ভাই?
জি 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 জি।
ওকে, এরপর
এবং ভাই দর্শকদের জন্য একটা কথা আমি বলে দিই, আপনারা সদরঘাট আসলে মাল কিনেন আর না কিনেন, যদি লেডিস মাল কেনার চিন্তা ভাবনা আপনাদের থাকে, আমি মনে করি যে আমাদের শপটা আপনার ভিজিট করা অত্যন্ত প্রয়োজনীয়। কারণ আমাদের এখানে আসলে আমরা আপনাদেরকে কোয়ালিটিফুল জিনিস দিব এবং আমাদের এটা একটা বিশ্বস্ত ট্রাস্টেড শপ।
আমাদের এটা উনিশশো আশি সনের প্রতিষ্ঠান, সেই উনিশশো আশি সন থেকে আমাদের এই প্রতিষ্ঠান আমরা ব্যবসা পরিচালনা করে আসছি।
অবশ্যই
ইনশাল্লাহ আমাদের কাছ থেকে আপনারা প্রোডাক্ট নিলে আপনারা প্রতারিত হবেন না। আপনাদের মাল কিনেন আর না কিনেন, আমার দোকান আপনাদের জন্য একটা চায়ের দাওয়াত রইল ইনশাল্লাহ।
অবশ্যই ইনশাআল্লাহ। এরপর কি কালেকশন দেখবো নাইম ভাই?
এখন আমরা দেখবো জর্জেটের ভিতরে একটা পার্টি ড্রেস, একদম সিকোয়েন্সের একদম কোয়ালিটি ড্রেস,
আচ্ছা, জর্জেটের মধ্যে, হ্যাঁ ভাই, এই যে দেখেন। ওকে দেখেন তো ভাই।
একদম কোয়ালিটি ড্রেস দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ সিকোয়েন্সের, এটা একদম সিকোয়েন্স জরি সুতোর ওয়ার্ক করা আছে, খুব কোয়ালিটিফুল একটি ড্রেস,
ওকে ভিউয়ার্স দেখেন পুরো বডিতেই কিন্তু থাকবে সিকোয়েন্স করা।
একদম কোয়ালিটি ড্রেস। এবং এবং আমাদের ড্রেস অনেকেই প্রতারিত করার জন্য, অনেক কাস্টমারকে বিভ্রান্ত করার জন্য আমাদের ড্রেস কপি করে মার্কেটে অনেকেই ছাড়ে।
ওকে, কোয়ালিটিফুল একটি ড্রেস।
এই জন্য আপনারা যেখান থেকে নেবেন আমাদের ব্র্যান্ডিং করা, মেসার্স কুমিল্লা ভাই ভাই ক্লথ স্টোর ব্র্যান্ডিং করা এবং আমাদের অ্যাড্রেস দেওয়া ট্যাগ দেখে নেবেন যেখান থেকে নেন আপনারা।
অবশ্যই যেখান থেকে নেবেন কিন্তু ভিউয়ার্স আপনারা টেকটা দেখে নেবেন অবশ্যই, তাই তো ভাই?
জি জি। এবং এটাতে হাতায় কাজ পাচ্ছেন, পিছনেও কাজ পাচ্ছেন, সাথে দোপাট্টা আছে, একদম পাঁচ হাত বড় দোপাট্টা, সাথে পায়জামাও আপনারা পেয়ে যাবেন এটার সাথে।
ওকে ওকে ভিউয়ার্স, প্রতিটি মালের সাথে কিন্তু আপনারা লম্বা একটি দোপাট্টা পেয়ে যাবেন এবং পায়জামাও পেয়ে যাবেন, তাই তো ভাই?
জি জি। এবং প্রত্যেকটা মাল আমাদের বুকে ফোম দেওয়া থাকে।
ওকে, বুকে থাকবে ফোম দেওয়া।
জি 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 জি, যেটা মার্কেটে অ্যাভেলেবেল পাবেন না।
ওকে, এরপর কি?
জি
ওকে, সচরাচর কিন্তু আপনারা পাবেন না, সরাসরি কিন্তু গোপন সন্ধান দেওয়ার জন্য কিন্তু ভিউয়ার্স আজকের ভিডিওটি, তাই তো ভাই?
জি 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 জি
ওকে, এরপর কি কালেকশন দেখবো ভাই?
জি। এরপরে আমরা দেখাবো, এখন তো অনেক গরম পড়েছে, যারা কটনের ভিতরে একটু ফেন্সি টাইপের খুঁজছেন তাদের জন্য এটা।
অবশ্যই। ওকে
এটা হচ্ছে আপনার সারারা গারারা বলে ড্রেসটাকে, সম্পূর্ণ ইন্ডিয়ান গেটআপের ড্রেস, কটন, সম্পূর্ণ কটন ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট কটন।
ওকে, এই যে দেখেন সারা গারা।
এটা পরলে ভাই গরম লাগবো না ভাই।
ওকে, এটা পরলে কিন্তু ভিউয়ার্স আপনাদের গরম অটোমেটিকলি হারিয়ে যাবে, তাই তো ভাই? এই যে দেখেন,
এটা হচ্ছে উপরের পাটের সাথে একটা পায়জামা থাকবে, পায়জামাটাও কাজ করা, সামনে পিছনে দুই দিকেই কাজ করা এটা।
এই যে দেখেন একটা পায়জামাও কিন্তু থাকবে, তাই তো ভাই?
জি জি, পায়জামাটা সামনে পিছনে দুই দিকে জরি ওয়ার্ক।
ওকে
এটা পরার পরে লুকটা আসবে এরকম, দেখেন
ওকে,
এটা লুকটা এরকম আসবে, একদম কোয়ালিটি ফুল ড্রেস,
এই যে দেখেন পরা মাত্রই কিন্তু ভিউয়ার্স আপুদের লুকটাই চেঞ্জ হয়ে যাবে, তাই তো ভাই?
একদম কোয়ালিটি ফুল ড্রেস। এটা সম্পূর্ণ ইন্ডিয়ান ড্রেস দাদা, এগুলো আমাদের এখানে আমরা ইন্ডিয়া থেকে স্যাম্পল এনে আমরা নিজেরা মেক করি, তো এই জন্য আমরা একটু কমে বিক্রি করতে পারি।
অবশ্যই
এগুলো আপনি দেখা গেছে নর্মাল একটা খুচরা দোকানে আপনারা মনে করেন ইনশাল্লাহ দুই হাজার পঁচিশশো টাকা বিক্রি করতে পারবেন আমাদের কাছ থেকে, চার পাঁচশো টাকা অনায়াসে লাভ করতে পারবেন।
অনায়াসে লাভ করতে করে কিন্তু ভিউয়ার্স আপনারা সেল করতে পারবেন পাইকারিতেই।
জি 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 জি, আমরা আমরা এগুলো এখন হোলসেল করতেছি অনলি তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স দেখেন কি চমৎকার কালেকশন আপনারা পেয়ে যাবেন, তাই তো ভাই?
জি জি, সম্পূর্ণ জরি ওয়ার্কের, এগুলো কটনের ভিতরে, এগুলো কিন্তু ভাই কটন, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে।
ওকে ভাই, এরপর কি কালেকশন দেখবো ভাই? হান্ড্রেড পার্সেন্ট কটন, তাই তো ভাই?
জি, এখন আরেকটা আমি দেখাবো কটনের ভিতরে পার্টি ড্রেস।
ওকে, কটনের মধ্যে।
যারা কটনের ভিতরে পার্টি ড্রেস চাচ্ছেন তাদের জন্য এটা কটনের ভিতরে পার্টি ড্রেস,
এই যে দেখেন কটনের মধ্যে কিন্তু ভিউয়ার্স আপনারা পার্টি ড্রেসও পেয়ে যাবেন।
একদম কোয়ালিটি ড্রেস, সম্পূর্ণ জরি সুতার ওয়ার্ক করা, স্টোনের ওয়ার্ক।
ওকে
এগুলো প্রত্যেকটা কালার থাকবে, ছটা করে কালার থাকবে ভাইয়া।
ওকে একদম কোয়ালিটি ফুল ভিউয়ার্স ড্রেস দেখেন কি চমৎকার।
হ্যাঁ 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 হ্যাঁ
ব্যাক সাইডটা দেখি ভাই আমরা।
এটা ব্যাক সাইডটা প্লেন থাকবে, যেহেতু এটা কটন, এগুলো ব্যাক সাইডটা প্লেন থাকবে।
ওকে ব্যাক সাইডটা থেকে একদম প্লেন, তাই তো ভাই?
হ্যাঁ, এটা প্রাইস দিচ্ছি অনলি তেরোশো পঞ্চাশ।
এই যে দেখেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
জি জি জি, এগুলো আমরা আরো বেশি সেল করছি, এখন কোরবানির প্রাইস তো, কারণ কোরবানিতে আমরা একটু প্রাইস ধামাকা দিয়ে দিয়েছি আর কি।
অবশ্যই ভিউয়ার্স কোরবানি ঈদের কিন্তু ধামাকা থাকছে একদম, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ,
ওকে এই যে দেখেন আরেকটি কালেকশন
যে এটা এখন একটা আপনি জানেন যে এখন দুই হাজার চব্বিশের ট্রেন্ডিং এ নাইরা ড্রেসটা অনেক চলতেছে, তো এই জন্য আমরাও নিয়ে আসছি ব্যতিক্রম ধর্মী একটি ড্রেস নাইরা।
নাইরা ড্রেস। ওকে
জি দেখেন, এটা কালার আছে সম্পূর্ণ, সামনে পিছনে কাজ হবে,
এই যে একটি ওকে ওকে ভিউয়ার্স দেখেন কি চমৎকার একটি ড্রেস।
একদম কোয়ালিটি, সম্পূর্ণ সিকোয়েন্সের দাদা, সম্পূর্ণ সিকোয়েন্সের ওয়ার্ক,
ওকে খুব কোয়ালিটিফুল একটি ড্রেস, সামনে ব্যাক সাইড উভয়টাই কিন্তু কাজ হবে এবং এর ভিতর কিন্তু ভিউয়ার্স আপনারা কমপক্ষে চার থেকে পাঁচটা কালার পেয়ে যাবেন।
উভয় দিকে কাজ থাকবে, উভয় দিকে কাজ থাকবে। জি জি, কালার হয়ে যাবে দাদা, কালার হয়ে যাবে। সব ড্রেস তো আসলে দেখানো সম্ভব না, আমি আপনাদেরকে অল্প অল্প কিছু দেখাচ্ছি।
অবশ্যই ভিউয়ার্স আসলে ভিডিওটা লং হয়ে যায়, আমরা শুধুমাত্র ভিউয়ার্স স্যাম্পল কিছু আপনাদেরকে ধারণা দিই।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব স্যাম্পল, আমাদের এখানে আসলে আমরা আপনাদের আরো ডিজাইন দেখাতে পারবো। দেখেন
ভিউয়ার্স আপনারা দেখেন কুমিল্লা স্টোরে কি নাই, সমস্ত ধরনের প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন।
এই যে দেখেন ওয়াও ড্রেস দাদা, একটা ওয়াও একটা ড্রেস একদম রিসেন্টলি লঞ্চ হয়েছে আমাদের এই প্রোডাক্টটা, কোরবানির জন্য করা হয়েছে, একদম কোয়ালিটি ড্রেস।
ওকে ওকে ওয়াও একটি ড্রেস ভিউয়ার্স দেখেন।
এগুলো নাইরা কাট, পিছনেও কাজ হবে, সম্পূর্ণ পার্টি ড্রেস।
ওকে
মানে এই সমস্ত ড্রেস যে কোনো বিয়ে শাদী গায়ে হলুদ এই সমস্ত প্রোডাক্টগুলো আপনারা পারচেস করে পড়তে পারবেন ভিউয়ার্স।
অবশ্যই এই যে দেখেন কোয়ালিটি ফুল একটি ড্রেস
একদম কোয়ালিটি ড্রেস, সম্পূর্ণ আনকমন। এই সমস্ত ড্রেস দোকানে ডিসপ্লে করলে দোকান উজ্জ্বল হয়ে যাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, তাই তো ভাই? ওকে আর যখন আপুরে পড়লে কাইল্লা আপুরেও কিন্তু একদম ধলা দেখা যাবে।
একদম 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 কোয়ালিটি ড্রেস।
ওকে
এখন আপনাদের অনেকে আপনারা বেবিদের ড্রেস আপনারা অনেকে খুঁজেন ভালো কোয়ালিটির কিছু বেবি বেবি কালেকশন। আমি আপনাদেরকে একদম লেটেস্ট কিছু বেবিদের কিছু কালেকশন দেখাবো ইন্ডিয়ান গেটআপের ভিতরে। দেখেন এগুলো সম্পূর্ণ সব আমাদের সব পাবে, আমাদের জিরো থেকে হিরো পর্যন্ত সব ডিজাইন আছে আমাদের কাছে।
ওকে ভিউয়ার্স আপনারা একই শোরুমে আসলে কি নাই সেটা বলাই কিন্তু ভুল। ওকে ভাই এটা কি খুললেন ভাই? এটা
এটা আনকমন ভাই, এটা একদম কোয়ালিটি ড্রেস, আনকমন ভাই।
ওকে
এটা আপনার বাচ্চাদের পরাইলে মানে পুতুল, পুতুলের মতো লাগবে, পুতুল।
ওকে বাচ্চা পড়লেই কিন্তু ভিউয়ার্স একদম বাস্তবেই কিন্তু পুতুল মনে হবে। দেখেন কি চমৎকার একটি ড্রেস।
একদম ইন্ডিয়ান গেটআপের মাল, এগুলো ইন্ডিয়ান, সম্পূর্ণ ইন্ডিয়ান ড্রেস, এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান ড্রেস, সামনে পিছনে সব দিকে ওয়ার্ক করা থাকবে এবং এগুলোর সাথে কিন্তু ওড়না থাকবে, বড় ওড়না, কাজ করা ওড়না থাকবে।
ওকে
হ্যাঁ, ভিডিও স্বল্পতার কারণে আমি ওড়নাটা দেখাচ্ছি না, লেগিংসটা দেখাচ্ছি না।
ওকে এগুলোর সাথে কিন্তু অবশ্যই কিন্তু আপনারা ভিউয়ার্স এগুলোর সাথে ওড়না কিন্তু পেয়ে যাবেন।
পাজামাও থাকবে, পাজামাও থাকবে এগুলোর সাথে, একদম কোয়ালিটি ড্রেস।
ওকে পায়জামা কিন্তু পেয়ে যাবেন। দেখেন কি চমৎকার একটি কোয়ালিটিফুল একটি ড্রেস, তাই তো ভাই? ওকে এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এগুলোর প্রাইস অনলি বারোশো টাকা, মাত্র বারোশো।
মাত্র বারোশো টাকা দিয়ে দিলেন, বারোশো টাকা দিয়ে দিলেন ভাই।
দিয়ে দেন ভাই, দিয়ে দিলাম ভাই, দিয়ে দিলাম ভাই।
ভাই অবিশ্বাস্য কিন্তু রেট ভিউয়ার্স দেখেন।
ভাই এগুলা কিন্তু এগুলা কিন্তু আমরা ষোলোশো আঠারোশো টাকা সেল করছি, এখন কোরবানির জন্য মালের রেট একটু কমেছে, এই জন্য আমরা এই রেটে দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ।
ওকে
দেখেন আরেকটি ড্রেস দেখাচ্ছি, এটা বাবুদের, বেবিদের,
ওকে বেবিদের দেখেন।
এগুলো টিনেজারদের, যারা বাচ্চাদের ড্রেস কোয়ালিটি ফুল কিছু বিক্রি করতে চান তাদের জন্য এটা।
ওকে এই যে দেখেন
একদম কোয়ালিটি ড্রেস।
একদম কিন্তু ভিউয়ার্স কোয়ালিটিফুল একটি dress,
দেখেন ভাই, আমাদের বাচ্চা মালটাও কিন্তু কোনো অংশ দিয়ে কোনো কম না, বড়টা যেরকম কাজ করা বাচ্চাটাও same to same, একদম কোয়ালিটি ড্রেস দাদা, একদম কোয়ালিটি।
same to same কাজ করে, তাই তো ভাই? ওকে,
আসলে কুমিল্লা স্টোর মানে একটু ডিফারেন্ট, কুমিল্লা স্টোর মানে একটু ব্যতিক্রম, একটু ধামাকা।
একটু ধামাকা, একটু ব্যতিক্রম। ওকে, এরপর কি কালেকশন দেখছি আমরা ভাই?
এরপর বড়দের একটা গুজরাটি স্টাইলের একটা গাউন দেখাবো, যেটা আমাদের রোজাতে আমরা হিউজ পরিমাণ সেল করেছি। দর্শকদের রিকোয়েস্টে আবারও আমরা সেটা করতে বাধ্য হয়েছি, সেটা দেখা দেখাচ্ছি আপনাদেরকে।
আবারও সেটা করতে বাধ্য হইলাম।
দেখেন একদম আনকমন দাদা, একদম কোয়ালিটি ড্রেস, সম্পূর্ণ ব্যতিক্রম ধর্মীর কিছু, মানে একদম টোটালি ডিফারেন্ট।
ওকে
এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ জরি সুতো এবং স্টোনের ওয়ার্ক করা, সম্পূর্ণ ডিজাইনার পিস, একদম ডিজাইনার জর্জেটের ভিতরে, একদম কোয়ালিটি ড্রেস, সম্পূর্ণ আনকমন, আনকমন দাদা।
ওকে ওকে, দেখেন কি চমৎকার একটি কালেকশন, অনেক সুন্দর একটি কালেকশন, তাই তো ভাই?
সেটা পিছনেও কিন্তু কাজ পাচ্ছেন আপনারা।
ওকে, এটা কিন্তু ব্যাক সাইডে কিন্তু ভিউয়ার্স আপনারা এই যে কাজ পেয়ে যাবেন
অনেকে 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 ইউটিউবে অনেকে অনেক ড্রেস আমি দেখি আর হাসি, সামনে কাজ করে পিছনে কোনো কাজ থাকে না এবং কাজের কোনো ফিনিশিং নাই। আমাদের মালের সাইজ অ্যাকুরেট পাবেন, কাজ ফিনিশিং সেলাই একদম হান্ড্রেড হান্ড্রেড দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। আর আপনাদেরকে জি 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 এবং ভিউয়ার্স আপনাদেরকে বলছি, আপনারা যারা কোয়ালিটি চান, যারা কোয়ালিটি চান তারা কুমিল্লা স্টোরে আসবেন, আর যারা কোয়ালিটি চান না, যারা লো রেঞ্জের চান তারা আমাদের ভিডিওকে স্কিপ করতে পারেন, কোনো আমার কোনো আপত্তি নাই।
ইনশাল্লাহ, যেহেতু আমরা নিজে হচ্ছে মাদার হোলসেলার, তাই তো ভাই? আপত্তি নাই ইনশাল্লাহ,
এবং আমরা সব সময় চেষ্টা করি আনকমন আপডেট কিছু করার জন্য এবং কোয়ালিটি মেনটেন করার জন্য। আপনি কোয়ালিটি খুঁজতে চাইলে কুমিল্লা স্টোরে আসতে হবে ভাই।
অবশ্যই আসতেই হবে ইনশাল্লাহ,
এবং আপনারা জানেন যে আমরা কুমিল্লা স্টোর মানেই ভাইরাল।
ভাইরাল অবশ্যই।
জি ভাই,
ওকে ভাই, এরপর আর কি কালেকশন হবে ভাই?
এটার প্রাইস আমরা রোজাতে বিক্রি করেছিলাম পঁচিশশো ছাব্বিশশো টাকা, এখন অনলি সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ।
মাত্র সতেরোশো টাকা ভিউয়ার্স এখানে একটা কোয়ালিটি ফুল ড্রেস। ওকে ভাই, ভিডিওটা লং হয়ে যায়, আসলে আমরা সব তো দেখাতে পসিবল হয় না ভিউয়ার্স, আমরা শুধুমাত্র স্যাম্পল দু একটা দেখালাম।
সব দেখানো সম্ভব না দাদা, সব দেখানো।
এই যে দেখেন আরেকটি কালেকশন,
এই যে দেখেন আনকমন, আনকমন পরিমণি দাদা, পরিমণি,
পরিমণি নাকি ভাই?
একবারে পরিমণি ভাই।
ওকে, পরিমণি একটু সুন্দর করে দেখান তো ভাই।
এই যে ভাই সম্পূর্ণ সিকোয়েন্সে দাদা, আপনি নিচের প্যানেলটা দেখেন, একদম গর্জিয়াস কাজ করা প্যানেলটা দেখতে পাচ্ছেন?
ওকে ওকে ওকে, এই যে দেখেন নিচে প্যানেলটা দেখেন।
সব বোম্বের ড্রেস, বোম্বের সুরাতের ড্রেস এগুলো,
ওকে, বোম্বে সুরাতের ড্রেস কিন্তু ভিউয়ার্স চলে আসছে কিন্তু বাংলাদেশে, তাই তো ভাই?
আনকমন, একদম আনকমন দাদা।
একদম আনকমন।
আমরা দর্শকদের জন্য, আমরা কাস্টমারের রিকোয়েস্টের জন্য আমরা এগুলো বারবার আমরা ইন্ডিয়াতে যাই এবং নিজেরা কালেকশন করে আনি আর কি আমরা।
ওকে, এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটা প্রাইস আমরা পঁচিশশো টাকা সেল করেছিলাম, এখন অনলি কোরবানিদের জন্য আপনার ভ্লগ দেখে যারা আসবে তাদের জন্য অনলি আঠারোশো
ভিউয়ার্স দেখেন, ঈদের ছিল কিন্তু পঁচিশশো টাকা, এখন ওকে এই যে দেখেন আনকমন কিছু।
দিয়ে দিলাম। সামনে পিছনে কাজ হবে, দোপাট্টা হবে এবং সিকোয়েন্সের আনকমন কিছু এগুলো দাদা। এখন একটা ড্রেস দেখাবো, এটা দেখা মাত্র ইনশাল্লাহ আমি আশা করি যে প্রত্যেকটা দর্শক আমাকে নক করবেন, কারণ এটা এত সুন্দর একটা ড্রেস, একদম আপডেট,
ওকে, এত চমৎকার একটি ড্রেস। ওকে, এই যে দেখান তো ভাই, ওয়াও।
একদম আপডেট,
ওকে দেখান তো ভাই, একটু সুন্দর করে দেখান তো ভাই ড্রেসটা।
একদম কোয়ালিটি ড্রেস।
ওকে
এটা হচ্ছে ফোর লেয়ারের, দোপাট্টাটা দেখেন ভিউয়ার্স, একদম বড় বড় দোপাট্টা, পাঁচ হাতের, একদম গর্জিয়াস,
ওকে, দোপাট্টাটা ভিউয়ার্স আমরা দেখিয়ে দেবো। ওকে, পাঁচ হাতে কিন্তু ভিউয়ার্স আপনার একটা দোপাট্টা দেবেন, দেখেন ওয়াও।
একদম দোপাট্টা। এবং এটার সাথে কিন্তু নিচে আরেকটা পার্ট থাকবে। আমি আপনাকে ড্রেসটা সম্পূর্ণ খুলে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন।
ওকে, নিচে আচ্ছা দেখেন তো, এই যে দেখেন,
এবং এটা কালার হবে খুব সুন্দর সুন্দর কালার। হ্যাঁ,
ওকে এই যে দেখেন কি চমৎকার একটি ড্রেস ভিউয়ার্স।
আনকমন, একদম আনকমন। এগুলো যে কোনো পার্টি ফাংশনে পরার জন্য, বিয়ে শাদী, ব্রাইডালে এবং কোনে গায়ে হলুদে আপনারা এগুলো কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। এক
ওকে ভাই, এইগুলা কেউ যদি দোকানে এসে বলে এক পিস দিতে, আপনি কি দিতে পারবেন?
না দাদা, আমরা অনলি হোলসেলার, আমরা মাদার হোলসেলার, ঠিক আছে?
ওকে
আমাদের এখানে কেউ হোলসেলের জন্য রিকোয়েস্ট করবেন না, আর রিটেলের জন্য রিকোয়েস্ট করবেন, আমরা শুধুমাত্র হোলসেল করে থাকি। জি জি।
হোলসেলার, তাই তো ভাই? ওকে দেখেন
এবং এটার খুব সুন্দর আরেকটা কালার হবে, আমি এটাকে আমি ডলে পরাই কম আসবে।
এই যে লুকটা কিন্তু ভিউয়ার্স এই এরকম আসবে, তাই তো ভাই?
জি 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 জি।
ওকে দেখেন কি,
এটা সামনে পিছনে সেম কাজ দাদা, একদম আপডেট, একদম আপডেট কালেকশন। এটা সারারা, ইন্ডিয়ান সারারা।
ওকে ইন্ডিয়ান সারারা, তাই তো ভাই? দেখেন কি চমৎকার ডলে কিন্তু আমরা ভিউয়ার্স সাজিয়ে রাখছি, তাই তো ভাই?
জি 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 এরকম, জি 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 কালার আছে, খুব সুন্দর সুন্দর কালার হবে।
ওকে
আপনারা আমাদের সাথে ভিডিওতে যোগাযোগ করলে আমরা কালারগুলো দেখিয়ে দিব। দেখুন ভিডিও শর্ট করতে হবে। এখন দেখুন এই একটা ড্রেস দেখুন, সম্পূর্ণ ব্রাইডাল, সম্পূর্ণ ব্রাইডাল, আনকমন কিছু, একদম ব্যতিক্রম,
ওকে আচ্ছা ভাই, ওকে একদম কিন্তু আনকমন একটি ড্রেস।
আনকমন সিকোয়েন্সের সিকোয়েন্স সুতো এবং জারদোজি ওয়ার্ক করা, একদম কোয়ালিটি ড্রেস, সম্পূর্ণ আনকমন।
ওকে
ফ্রন্ট ব্যাক সব দিকে কাজ পাবেন ভিউয়ার্স আপনারা। এটা হাতায় কাজ হবে, ওড়না হবে, একদম লেটেস্ট ভাইরাল কালেকশন কোরবানির।
ওকে সব দিকে কিন্তু ভিউয়ার্স আপনার কাজ পেয়ে যাবেন। ওকে কোরবানি ভাইরাল একটি কালেকশন ভিউয়ার্স দেখেন।
জি জি জি, একদম কোয়ালিটি ড্রেস।
ওকে ওকে নাই বা আরেকটা প্রোডাক্ট দেখে আমরা ভিডিওটা শেষ করে দেবো, আসলে তো দেখানো সম্ভব হয় না।
জি জি জি, আসলে এত প্রোডাক্ট তো দেখানো সম্ভব না, অনেক আইটেম, অনেক কালেকশন, অনেক ভেরিয়েশন।
ওকে
এই জন্য আপনারা সব থেকে বেটার হয় আপনারা Sadarghat East Bengal super market, Dhaka নদী বন্দরের সাথেই একশো সাতান্ন নম্বর দোকান, তৃতীয় তলা। আমার হোয়াটসঅ্যাপ এবং ভিডিও, আমার ভাইবার সবকিছু আমার নাম্বার দেওয়া থাকবে। আপনারা সদরঘাট এসে আমাকে কল দিলে, আমাদের শপে এসে নিলে, শপে এসে আপনারা দেখে বুঝে আপনার প্রোডাক্ট পারচেস করতে পারবেন ইনশাআল্লাহ,
ইনশাআল্লাহ ভিউয়ার্স দেখেন ভাইয়ের সাথে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন, সব তো দেখানো পসিবল না, আমরা শুধুমাত্র ভিউয়ার্স স্যাম্পল দেখালাম। ভাই কিন্তু বাংলা চৌষট্টি জেলায় সমস্ত ধরনের পণ্য কিন্তু দিয়ে থাকে, তাই তো ভাই?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
হাজার বিশ টাকার বিনিময়ে আপনি লক্ষ টাকার পণ্য কিন্তু পাঠিয়ে দিতে পারবেন, তাই তো ভাই?
জি জি জি, আমাদের এখানে প্রতারিত হওয়ার কোনো সুযোগই নাই ইনশাআল্লাহ, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সেই প্রকৃত মুমিন যার জবান এবং লেনদেন থাকে থেকে অন্য মুসলমান নিরাপদ থাকে, সেই প্রকৃত মুমিন। এবং ব্যবসা রসুল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত, ব্যবসা সাহাবীদের সুন্নত, ব্যবসা করা এবং ব্যবসার সাথে সংযুক্ত থাকা, এটা কোরআনের সাথে, কোরআনও আল্লাহ তাআলা বলেছেন। এবং আল্লাহ তাআলা নব্বই ভাগে একশো ভাগের রিজিক নব্বই ভাগই দিয়েছেন ব্যবসার ভিতরে।
অবশ্যই
এই জন্য সততা মেনটেন করলে ইনশাআল্লাহ ব্যবসা করে আপনারা অনেক উপরে যেতে পারবেন।
অবশ্যই
এই জন্য আমাদের এখানে প্রতারিত হওয়ার কোনো স্কোপই আমাদের এখানে নাই।
অবশ্যই। রাসেল ভাই, কেউ যদি না আসতে পারে নাইম ভাই, তারা কি ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারে ভাই?
জি জি জি, যদি আমাদের এখানে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো আমাদের সাথে যোগাযোগ করে, আমরা ছবি পাঠিয়ে স্যাম্পল পাঠিয়ে দিব। সে যদি সেখান থেকে রেসপন্স করে যেটা যেটা পছন্দ হয়, আমি এসি পরিবহন যে সে যেটাই বলুক না কেন সেটাতে আমরা মাল পাঠিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নাই।
ওকে ভিউয়ার্স, আপনারা যারা নিতে আসতে চাচ্ছেন সরাসরি কিন্তু সদরঘাটে চলে আসবেন, আর সদরঘাটে আসলেই কিন্তু এই চমৎকার পণ্যগুলো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাবেন শুধুমাত্র নাইম ভাই থেকে, তাই তো ভাই?
এবং ভাইয়া এবং ভাই আরেকটা কথা আমি আপনাকে ছোট করে বলে দিই, আপনারা যারা প্রোডাক্ট কেনার পরে দেখা গেছে কোনো ডিজাইন আপনারা বিক্রি করতে পারছেন না, সেক্ষেত্রে আমাদের কিন্তু ওই অপশনও আছে, আপনারা চেঞ্জ করে অন্য ডিজাইন আপনারা নিতে পারবেন। তার জন্য আমাদের এখানে কোনো বাধ্যবাধকতা নাই। আপনারা যখন ডিজাইন নেওয়ার পরে কোনো ডিজাইন আপনার বিক্রি করতে অসুবিধা হচ্ছে, আপনারা আমাদের এখানে এসে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন, সেই অপশনটা আপনাদের আছে।
আচ্ছা তাই তো ভাই।
জি জি।
ওকে নাইম ভাই, ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ ভাই, আসসালামু আলাইকুম।